আজি সারর কেততুন ধনিয়া পাতা তুলিলাম, তরহার দিম দা পাতা তো ইন তুললি আর কি আর হন তুলির যাতে যেটা আমার লাগে তো তুলি দেরি কিল্লাই ইন কেন খুশবু বেশি আর দেখতেও সুন্দর লাগে তরকারি দিলে তরকারির কালার তো চেঞ্জ হয়ে যায় গো। এই হারণে যাই হাত দিয়ে তুলি কেততুন তুলি আনি তরকারি তুনও লইলাম। রঙ্গিলা বর পাতা হয় দিন আতে হম বালানো লাগে আতে এই মানে ধনিয়া পাতা বেশি ভালো লাগে বের কিন্তু মানে খুশবু আলাদা। তারপর সনি নাড়ার কেতি খোলা তো আর তেনে মাস্টার ঘরে বেশিরভাগই হাসিন শুক্রবার আইলে তো জিরেন নাই আটটাই নিন। তো বেকুনের লাই ঘরে নিজের লাই খাইবার লাই গাই গাই নগরে প্রত্যেকে খাই আর ঘরের বেকুনে খাই বেশি হইলে আত্মীয় স্বজনেরও দিই। তো সৈকা তো বহুত কিন্তু এই সই টই ন ধরে সন চারি মিক্কে দিয়ে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। স্যারের অসংখ্য ধন্যবাদ আজ গুজি বলে আর খাইতে পারির আমরা তো কিনে তরকারি আসলে কোনো মজাও নাই খাইয়েরে কোনো গেয়া নাই। তো ইন তুলিয়ে এখন রান্ধন ইন আসলে বহুত আনন্দের ব্যাপার।